নমস্কার, আমি Tarun Ghosh. পিনাকি ভট্টাচার্য বাংলাদেশি, ফ্রান্সে পালিয়ে যিনি বসে আছেন, তিনি আবার একটা নতুন ঢপ ছেড়েছেন বাজারে। হ্যাঁ, ঢপের তো অভাব নেই, আবার নতুন একটা ঢপ ছেড়েছেন, আর সেটা হচ্ছে বাংলাদেশের এই ভারতের 45% ডাক্তার নাকি ভুয়া। ভারতের 45% ডাক্তার ভুয়া। রিপোর্ট কার? রিপোর্ট হচ্ছে রয়টার্স। আর রয়টার্সের আমি রিপোর্টটা যেটা দেখাচ্ছেন সেটা কিন্তু আমি তন্ন তন্ন করে খুঁজেছি, গত 6 মাসে রয়টার্সের আমি কিন্তু খুঁজে পাইনি। উনি তো ডেট বলেন না, সাল বলেন না, উনি দিয়ে দিলেন একটা। আমার তো মনে হয় যে এই সমস্ত কোথা থেকে জোগাড় করেন আমি তো ধরতে পারি না, কারণ অনেক রকম কেরামতি তো হয়। আসল ব্যাপার হলো যে পণ্য বয়কট জলে গেছে, আপনার এই কি বলে ভারত বয়কট জলে গেছে, দুটো জলে যাওয়ার পর এখন নতুন করে লেগেছেন, সেটা হচ্ছে ভারতের চিকিৎসা ব্যবস্থা নিয়ে। ভারতে চিকিৎসা করতে গেলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি, তার থেকে আপনারা সিঙ্গাপুর মালয়েশিয়ায় যান। মালয়েশিয়ায় গেলে পরে সেখানে হালাল ফালালের কোনো অসুবিধা নাই, মুসলিম কান্ট্রি, সেখানে গেলে আপনাদের সুবিধা হবে। আরে ভাই সব তো ঠিক আছে, কিন্তু সিঙ্গাপুর আর এতে যেতে গেলে যে পয়সাটা লাগবে, মালয়েশিয়ায় যেতে গেলে যে হোটেল খরচাটা লাগবে, সে হোটেল খরচাটা কে দেবে? পিনাকি ভট্টাচার্যের পিতৃদেব তো দেবে না, সে তো যিনি যাবেন একটা গরিব মানুষ, তাকেই তো দিতে হবে। উনি তো বলে খালাস, ওনার কি আছে, উনি তো এখন মমিন হয়েছেন, বলবো মমিন বলে খালাস। এখন কিছু তো একটা করতে হবে, মাল চাই তো, আসল তো হচ্ছে মাল। এটা হচ্ছে এই যে আইএসআই, চীন, তারেক রহমান এই যে পয়সাগুলো দিচ্ছে, পয়সাগুলো কেন দিচ্ছে? ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য। আর বিএনপি এর সঙ্গে জড়িয়ে গিয়ে বিএনপি একটা নিজের পজিশনটা বিএনপি খারাপ করে ফেললো। ভারতের সঙ্গে বিএনপির যে সম্পর্কটা মানে অম্লমধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা পুরো অম্লই হয়ে গেল, মধু তার থেকে বাদ হয়ে গেছে। যদি কোনোদিন রাজনীতি করতে গেলে কে কখন কোন কোন সময় কে ক্ষমতায় আসবে কেউ বলা যায়?
তো বিএনপির মতো একটা বড় দল, সে পিনাকির কথা শুনে সে চলে গেল ভারত বয়কট, পণ্য বয়কটের দিকে। তাদের রিজভী সাহেব বিএনপির, তিনি গায়ের চাদর নাটকীয়ভাবে ছুঁড়ে ফেলে রাস্তায়, আমি বয়কট করলাম। যদিও বিএনপি মানে অফিসিয়ালি বলেছে যে আমরা এটা সমর্থন করি না, ওটা ওনার নিজস্ব বক্তব্য। আচ্ছা, পিনাকির বক্তব্যে ফিরে আসা যাক। পিনাকির এই করতে গিয়ে আমি বললাম যে সত্যি সত্যি দেখতে হবে, এটা খারাপ অবস্থা। ভারতবর্ষে 45% ডাক্তার যদি খারাপ হয়, ভুয়া সার্টিফিকেটধারী হয়, তারপরে তো আমাদের মুশকিল হবে। তা আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে আপনার ANI লিখেছে, medical care in India is less expensive compare to other countries and at times it is cheaper than Bangladeshi itself. কি লিখছে? বাংলাদেশি এক প্রফেসর, তার নাম হচ্ছে মুস্তাক চৌধুরী, বার্ক ইউনিভার্সিটিতে তিনি প্রফেসরি করেন। আপনারা দেখুন, আমি কিন্তু কোনো ভুল কথা বলছি না। এবার ওদের দেশে business standard, Sunday April 28, সে কি লিখছে? Stress doctor and helpless patient, Bangladesh chaotic health care system. কেন? বাংলাদেশে 2500 রুগী পিছু একজন করে ডাক্তার, 2500 রুগী পিছু একজন করে ডাক্তার, তাই তাদের দেশের এই অবস্থা। নার্সের কথা তো ছেড়েই দিন, যারা এখানে আসে আমার বন্ধু বান্ধব যাদের কাছে খবর পাই, মানে আপনি হসপিটালে ঢুকিয়ে দিয়ে আমরা এখানে বাইরে বসে থাকি, আর ওখানে হসপিটালে আপনার বাড়ির লোককে বসে থাকতে হয় বেডের পাশে সারাদিন সারা রাত, ওষুধটুকু তাকেই খাওয়াতে হবে, জলটুকু তাকেই দিতে হবে, এইরকম সমস্ত ব্যাপার। তো যাই হোক, এবার গুগল থেকে সার্চ করে আমি যেটা পেলাম, as per available data, 75,000 doctor trained in India were working in OECD countries. Out of these 75,000, almost two-thirds, দুই তৃতীয়াংশ, are settled in United States, আমেরিকাতে, while 19,000 are in UK, London. When it comes to China, Chinese trained doctor number 8,000. বাংলাদেশের নামটাম ধারে কাছে নেই। আর একটা ওদের সময় সময় কি বলে, প্রথম আলো, যে এক নম্বর কাগজ প্রথম আলো, তারা লিখছে বাংলাদেশি ডাক্তারি পাশ করা ছাত্রেরা কেন বিদেশে যায় না, একটা তথ্য প্রকাশ করেছে ওরা।
সেটা তোরা লিখছে, একটি দেশে মোট জনসংখ্যার হিসেবে প্রতি 1000 জনে একজন ডাক্তার থাকতে হয় সাধারণভাবে। বাংলাদেশে রয়েছে প্রতি 2500 জনে একজন ডাক্তার, যেটা বললাম। এই দেশে ডাক্তারদের কেমন চাহিদা হতে পারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। এদেশে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যেভাবে ডাক্তারদের নগদ গিফট এবং ইনফ্লুয়েন্স করে তা বিশ্বে আর কোথাও করে না। তাহলে বুঝেন লাভ কতটুকু, লাভটা কতটুকু। এবার আসি লজিক্যাল কারণে। যদি লাইসেন্সিং পরীক্ষা দিয়ে বিদেশে ডাক্তারি করা যায়, কিন্তু বাস্তবতা হলো বিদেশি বাংলাদেশি এমবিবিএস ডিগ্রির গ্রহণযোগ্যতা কম। তাহলে তো এই যে দায়টা, এটা শিক্ষা ব্যবস্থার দায় ভাই তোমাদের, সেই দায়টা মেনে নিতে হবে তো। কেবল ভারতবর্ষে গালাগালি, আরে গালাগালি করলে তো হলো না। আমি অমুকের নামে বলে দিলাম, আরে প্রমাণটা কোথায়? প্রমাণটা দিতে হবে তো। কোনো প্রমাণ টমাণের দাখিলের ব্যাপার নেই। একটা মাল এডিট করে আমি চিপকে দিলাম নাকি ভট্টাচার্য? তোমার অবস্থা খুব খারাপ। আচ্ছা, তুমি যদি এতই যদি দেশপ্রেমী হও, মুসলিম প্রেমী হও, তাহলে আমায় একটা কথা বলো ভাই, এই যে ইসরায়েল আর হামাসের যে যুদ্ধ হলো, কত মুসলিম কান্ট্রি, কত আমেরিকা, ইউরোপেও কত মিছিল ফিছিল বেরোলো, তা তুমি ইসরায়েলের এই অ্যাটাক করার বিরুদ্ধে তুমি একটা ভিডিও ছাড়লে না কেন? আমি তো পুরো চেক করেছি, একটাও ভিডিও নেই। কারণ তুমি জানো, ফ্রান্সে বসে ওই ভিডিওটা যদি তুমি করো, পরের দিন তোমাকে লাত মারতে মারতে, নইলে চাবুক মারতে মারতে হাত করা করিয়ে প্লেনে তুলে আগেই ডিপোর্ট করে দেবে, জামিন টামিন বন্ধ করে ক্যান্সেল করে। তুমি জানো এটা, তুমি হচ্ছে শিয়ানা। আর তোমার ওই যে পণ্য বয়কট আর ওই তোমার এ বয়কট যে হচ্ছে না, ভারত বয়কট, তুমি গিয়ে ভারতীয় দূতাবাসে দেখো, লাইনটা দেখো এই রোদের মধ্যে কিভাবে রয়েছে। আর বেনাপোলে এসে, হিলি সীমান্তে এসে, বিভিন্ন সীমান্তে গিয়ে তুমি লাইনগুলো দেখো কিভাবে ভারতে ঢুকছে চিকিৎসার জন্য। তোমার কথা কি? আরে প্রয়োজন কোনো বাধা মানে রে ভাই? ওখানে বসে বাকতাল্লা করলাম আর পকেটে পয়সা পুড়লাম, নিজের স্বার্থ সিদ্ধি করছেন ঠিক আছে, দেশের মানুষগুলোকে মারছেন কেন? আপনার পণ্য বয়কট, ভারত বয়কট সব জলাঞ্জলি গেছে, আপনার দেশের মানুষই মানছে না। আচ্ছা, আমাদের প্রয়োজন লঙ্কার গুঁড়ো চাই, আমরা ইটের গুঁড়ো চাই না। ভিডিও রয়েছে ভাই, ভিডিও রয়েছে।
লঙ্কার গুঁড়োর সঙ্গে ইটের গুঁড়ো মিশিয়ে দিচ্ছে। আপনার দেশের কোম্পানিগুলো তো মানুষকে মেরে ফেলে দেবে, কেউ বিশ্বাস করে খায় না, নামি কোম্পানির বোতল ছাড়া জল খায় না। এই তো আপনার দেশের অবস্থা। আগে দেশকে ঠিক করুন, তারপর ভারতের মতো দেশের পেছনে কাঠি দেওয়ার চেষ্টা করবেন। আপনি কথাগুলো বলেন না, আমি কথাগুলো বলতে পারি না, কারণ আমার ভিডিও সব বয়সের মানুষ দেখে, তাই আমি কোনো বাজে কথা বলি না। কিন্তু আপনি যে ওই যে সমস্ত উচ্চারণগুলো করেন সেগুলোতেই বোঝা যায় আপনার শিক্ষা দীক্ষা কত দূর, কেন আপনি ডাক্তারি করতে পারেন না সেটাও পরিষ্কার হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, ফ্রান্সে ভালো থাকবেন। একদিন তো দেশে ফিরতেই হবে হাত করা পরে, সেদিনের অপেক্ষায় রইলাম। প্রেম সে কারেঙ্গে সোয়াগাত, ততদিন অপেক্ষায় রইলাম। সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।